আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার হাতে যে সুন্দর পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটির নাম হয়তোবা অনেকেই জানবেন, তারপর আমি বলে রাখছি, ককাটেল পাখি। এই পাখিটা আমাদের বাসায় এসেছে বা আমাদের সাথে সঙ্গ দিচ্ছে আঠারো মাস যাবৎ। তো এই পাখিটি আমাদের অনেক পরিচিত হয়ে গেছে। আমরা এই পাখিটাকে অনেক ভালো রাখার চেষ্টা করি, অনেক আদর করি। আর পাখিটাও খুবই আরামপ্রিয় আর মানুষের সঙ্গ পেতে খুব বেশি পছন্দ করে। এই ককাটেল পাখিটাকে আমরা এই খাবার হিসেবে সূর্যমুখীর বীজ খেতে দেই। সূর্যমুখীর বীজটা ককাটেল পাখির খুবই পছন্দ। পাশাপাশি ধনেপাতা খাওয়াটাও তার একটা নেশা বলা যায়, খুবই পছন্দ করে। তো এই এই পাখিটা ককাটেল পাখিটা খুবই ঘুমপ্রিয় আর মানুষের সঙ্গ পেতেই বেশি পছন্দ করে। একা একেবারেই থাকতে পারে না পাখিটা। যখনই আমরা বাসা থেকে কিছুক্ষণের জন্য বাইরে থাকি খুব মন খারাপ করে। আর যখন আমরা বাসায় আসি আমাদের দেখলে অনেক ডাকাডাকি শুরু করে, অনেক উল্লাস করতে থাকে। বুঝতে পারি যে আমাদের দেখে তার খুব আনন্দ হইতেছে। তো আসলে পাখিরাও যে মানুষকে অনেক পছন্দ করে বা মানুষের সান্নিধ্যে থাকতে পছন্দ করে, সেটা আমি এই ককাটেল পাখিটা যেদিন থেকে আমি পোষা শুরু করেছি সেদিন থেকে আমি উপলব্ধি করতেছি। আর এই পাখিটা খুবই ঘুমপ্রিয় এবং পরিচ্ছন্ন একটা পাখি। এটার ঘুমের আসলে নির্দিষ্ট কোনো সময় না, রাতে তো ঘুমাবেই, পাশাপাশি দিনের বেলাটাতেও যখনই তার ঘুম পায় ঘুমাতে থাকে। আর এই পাখিটা অন্যান্য পাখিদের তুলনায় বেশ সুন্দর। তো চেহারাটা দেখেন, গালগুলো কত গুলুমুলু, খুবই সুন্দর একটা পাখি। আর চোখগুলোও কিন্তু খুব মায়াবী চোখ, দেখানোর চেষ্টা করি। এই দেখেন, চোখগুলোর দিকে তাকালে আপনার খুবই পছন্দ হবে। আর মাথার মধ্যে যে ঝুঁটিটা আছে, ঝুঁটিটাও বেশ সুন্দর, মানে ভালো লাগার মতো একটা পাখি। আর যারা পালতে চান বা পুষতে চান তারা ককাটেল পুষলে আমার মনে হয় আপনারা খুব আনন্দিত হবেন। ককাটেল পাখিগুলাকে ট্যাম্প করতে খুবই সহজ। আপনাদেরকে সামনের ভিডিওতে আমরা দেখাবো যে ককাটেল পাখি কিভাবে ট্যাম্প করতে হয়। আর ককাটেল পাখি আবারও বলে রাখছি, ককাটেল পাখি মানুষের সান্নিধ্যে থাকতে খুব পছন্দ করে, একা থাকাটা মোটেও পছন্দ করে না, খুব মন খারাপ হয়। আর ককাটেল পাখির প্রিয় খাবার কি সেটাও বলে রাখছি আপনাদেরকে, যে সূর্যমুখীর বীজ খেতে খুব পছন্দ করে, পাশাপাশি ধনে পাতাটা বেশ পছন্দের একটি খাবার। আর অন্যান্য কিছু কিছু খাবার খায় যেগুলা অতটা ফেভারিট না, তবে এই যে দুটো খাবারের নাম বললাম এগুলা পেলে পাখিটা খুব খুশি থাকে। দেখেন কত মায়াবী একটা চেহারা, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমি যখনই বাসার বাইরে যাই এই পাখিটাকে আমার খুব মনে পড়ে। আর আমি যখনই আসি সাথে সাথে বাইরে থেকে এসে আমি ওকে একটু আদর করি। হ্যাঁ, আর বেশি ভালো লাগার কারণ হচ্ছে পরিচ্ছন্ন একটা পাখি। দেখেন এখনও নিজেকে পরিষ্কার রাখার জন্য কত চেষ্টা করতেছে, কত পরিচ্ছন্ন একটা পাখি দেখলেই পছন্দ হবে আপনার, ভালো লাগবে। আর কিছু কিছু পাখি আছে কেমন যেন একটা উচ্ছৃঙ্খল টাইপ থাকে, কিন্তু এই পাখিটা খুবই নম্র ভদ্র। আর বিশেষ করে আমাদের পরিবারের সবাইকেই পাখিটা খুব বেশি পছন্দ করে। দেখেন এটা উঠতে খুব বেশি একটা পছন্দ করে না, বিশেষ করে যে যখন আমরা বারান্দায় আসি পাখিটাকে নিয়ে, ককাটেলটাকে নিয়ে, ও বারান্দার গ্রিলে বসে থাকে বেশিরভাগ সময়। আর প্রকৃতি দেখার চেষ্টা করে, বাহিরে ওদের পরিচিত যে পাখিগুলো আছে কথা বলে, তারপরে ওদেরকে ডাকে ওদের ভাষায়। আসলে কি বলে ডাকে তা তো আর জানি না, তবে বুঝতে পারি যে ওর বন্ধুদেরকে ডাকতেছে, একটু সময় দেওয়ার চেষ্টা করতেছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে কিছুটাও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।